আমি এখন বর্তমানে ঢাকা সোহরাওয়ার্দীতে আছি। তো মূলত বিষয় হচ্ছে আমি একজন চাওয়ালাকে ধরবো, ধরে পুরো একটা চার ফ্লাক্স সহ কিনে সবাইকে ফ্রিতে আজকে খাওয়াবো, ঠিক আছে? চলেন ভাই, চা আছে নাকি?
জি চা আছে।
আমি আপনার পুরো ফ্লাগটা কিনতে চাই। এখানে কয় কাপ চা হবে?
চা হবে
আচ্ছা, জয় কাপে হোক সমস্যা নাই, আমি আপনার পুরো ফ্লাগটা কিনতে চাই, কত দিতে হবে আপনাকে বলেন।
লাগছে কই কাপ চা?
ওনাকে একটু দেখাও, এদিক দিয়ে একটু দেখাও, এদিক দিয়ে।
কয়টা কয়টা দেন, দুটা দেন।
আপনি বিক্রি করেন, সমস্যা নাই, বিক্রি করেন, বিক্রি করেন, সমস্যা নেই।
না মানে মাছ বিক্রি করি নাই।
মানে এমনি টোটালি কয় কাপ চা হবে?
চল্লিশ কাপ।
চল্লিশ কাপ শিওর?
জি জি,
কত টাকা দিতে হবে চল্লিশ কাপ চা?
চল্লিশ কাপ চারশো টাকা।
চারশো টাকা।
জি
কম টম হবে না কিছু? আমি তো আপনার পুরো ফ্লাগটা কিনতে চাই। আপনি যদি চল্লিশ কাপ চা বিক্রি করেন মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগবে, লাগবে না?
লাগলো আমার চায়ের লগে আমার অন্য কিছু বিক্রি হবে, আমি এগুলো মানে ম্যানেজ করি না।
না ঠিক আছে, একটু এদিকে ওনাকে একটু দেখাও। তো আমি আপনাকে মূলত দুশো টাকা দেই, কি বলেন?
না ভাইয়া, দুশো টাকা পারা যায় না।
হ্যাঁ কি বলেন, দুশো টাকা পারা যায় না? আমি তো পুরো পুরোটাই কিনতেছি।
কোন দিন দুটো কোন
চলে যে চা কাপ কত বিক্রি করেন?
কি বলেন আপনি, বলেন কি বলেন ভাই?
চা বিক্রি করেন কত টাকা?
দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা করে।
মানে তা
আজকে না হয় আপনি পুরোটাই
একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
যদি ব্যবসা সবাই ব্যবসা না করতে পারি তাহলে স্যাক্রিফাইস তো ঠিক আছে, তো আমাদের এটার উপরে নির্ভর করে ব্যবসা, বুঝছেন?
স্যাক্রিফাইস করলেন। আমি তো মনে করেন যে ঠিক আছে, আমি তো আর একা খাবো না, হ্যাঁ ধরেন
আমরা কিন্তু
পাঁচ টাকা করতে হবে ভাই,
দশ জনের মাঝে আমি বিতরণ করে দেবো।
ঠিক আছে,
দুশো টাকা দেওয়া যায় না? দেন না, হয়নি, মাত্র সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট সময় লাগবে, ঠিক আছে?
মামা দেখেন,
পাঁচ মিনিট লাগবে, ঠিক আছে।
এদিক দেশ ওনাকে দেখা, দেখেন কি হয় যদি আমি আপনাকে টাকা দেই।
আমাকে লস হবে।
না দুশো টাকা পাওয়া যায় না।
আরে দেখেন না
নেন, টাকাটা হাতে নেন, টাকাটা হাতে নেন, সমস্যা নেই, নেন।
ভাই, কি বলেন ওনার।
সত্যি এটা ইয়া নাই, নেন। এই কাপ আছে না, কাপটা বিক্রি করেন,
আচ্ছা ঠিক আছে, আপনি দুশো টাকা দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, আর বিশ টাকা দিতেছি।
হ্যাঁ বিশ টাকা দিবে,
রাখেন মামা, রাখেন।
আপনার তো তিন চার ঘন্টা লাগবে না বিক্রি করতে, আমি তো জাস্ট সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে।
চল্লিশ কাপ হবে তো নাকি?
হ্যাঁ জয় কাপে হোক সমস্যা না, আমি তো বলতেছি
চল্লিশ কাপ হবে না আমার মনে হয়।
চল্লিশ কাপ না বেশি হতে পারে। আমি চাই না বিক্রি করি, চাই না মাত্র তিন কাপ না চার কাপ বিক্রি হয়েছে চা।
মাত্র।
আমার চা বেশি, বুঝছেন?
বিশ টাকা।
ভাই আপনি কি বলেন, আপনি কিছু বলেন।
আচ্ছা তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দেন, আড়াইশো টাকা দিয়ে দেন। আপনি খুশি তো?
না আড়াইশো
ঠিক আছে,
আপনি খুশি থাকেন,
টাকা। চা কয়টা?
আড়াইশো টাকা হবে না তাইলে হচ্ছে না। প্রিয় দর্শক, আমার ক্যামেরাম্যান উনি বিক্রি করবে না, ঠিক আছে?
অফ করেন।
আমি জাস্ট আড়াইশো টাকা বলছি এক কাপ ফ্লাক্স ফ্লাগের চা, উনি বিক্রি করবে না।
নেক্সট নেক্সট।
যাই হোক ঠিক আছে, আমরা অন্য কোথাও দেখি, কেমন?